নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো ভাপা পিঠে ডাল আর সুজি দিয়ে। ডালটাকে আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে মিক্সিতে পিষে নিয়েছি। আর সুজি আমি ডাল দিয়েছি চার কাপ, সুজি দিয়েছি দু কাপ, দিয়ে ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি জল দিয়ে। এবার আমি একটা পুর বানাবো। পুরে আমি ভিজে রাখা মুগ ডালগুলোকে এক বাটি রেখেছিলাম, এটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি নারিকেল দিয়ে দিলাম। নারিকেল একটা নারিকেল আমি দিয়েছি। একটা নারিকেল দেওয়ার পরে একশো গ্রাম ছানা দিয়ে দিয়েছি। ছানার পরে চিনি আমি দিয়েছি। চিনি দিয়েছি আমি দু দু বাটি। আর ভালো করে আমি পুরটাকে বানিয়ে নিব। আর তাতে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। এবার যে মিক্সিতে যে বাটারটা আমি পিষে রেখেছিলাম সেটাতে একটু আমি ভালো করে ভালো করে একটু মাখিয়ে নিব আর তাতে একটু লবণ দিব। এবার পুরটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি বানাবো হচ্ছে, এটাকে আমি বানাবো এই স্ট্যান্ডে। তো আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি ডোগুলো দিয়ে উপরে পুরগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। এবার জলও দিয়ে এটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা একটাকে আমি বসিয়ে দিব। আপনারা চাইলে পুরের উপরে একটু বাটার দিতে পারেন, অপশনাল, নাও দিতে পারেন। না দিলেই দেখতে বেশি সুন্দর লাগছে। আর আপনারা চাইলে বাটিতেও বানাতে পারেন। গরম জল দিয়ে কড়াইতে ছোট ছোট বাটিতেও এরকম বাটার দিয়ে আপনারা বানাতে পারেন। সত্যি দেখতে যেরকম সুন্দর, খেতে আরও সুন্দর হয়েছিল। আর আমি কিছু কলা পাতাও নিয়েছি, কলা পাতা দিয়েও কিছু বানাবো। পাঁচ মিনিটেই সিদ্ধ হয়ে যাবে আর আপনাদের পিঠে রেডি হয়ে যাবে। এবার আমি কিছু কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলোকে কুচি দিয়ে আমি এরকম করে নিয়েছি। আর কুলপি শেপ একটা দিব। দেখুন আমার এপাশে কলা পাতা আমি করতে করতে এপাশে পিঠেও আমার সিদ্ধ হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। একটু চাকুর ধারা চাকু দিয়ে আপনারা সাইডগুলোতে একটু ইয়ে করে নেবেন, অটোমেটিক পড়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও একবার ট্রাই করতে পারেন। ভালো লাগলে একটা লাইকও করে দিবেন। এবার আমি পাতাগুলোতে বানিয়ে নিব।
এবার কলা পাতায় আমি ডো দিয়ে পুর দিয়ে দিব উপরে। শীতের দিনে এরকম পিঠে হলে আর কি দরকার। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটেই হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা দারুণ লাগছে, আর ছেড়েও যাচ্ছে অটোমেটিকই। এবার ভাই খেয়ে রিভিউটা তার মুখ থেকেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।